আগামী মাসের 14ই জুলাই খয়েরপুর এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী পূজা। মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্যোগে অনুষ্ঠিত হবে এই পূজা।
পরীক্ষার সময়সূচি বদল করার জন্য এডুকেশন ডিপার্টমেন্টকে, যাতে অ্যাকচুয়ালি ওই টাইমটা, কারণ এত জওয়ান রাখার জায়গা আমাদের কাছে নেই। আমাদের পল্লী মঙ্গলে রাখতে হয়, ওল্ড আগরতলা ইংলিশ মিডিয়াম স্কুলে রাখতে হয়, হেমন্ত স্মৃতি যেটা ডিসি পাড়া সেখানে রাখতে হয়, তারপরে এইদিকে তুলাকোনার যে স্কুল আছে, কলেজটা পাওয়া যাবে না এবার, সেগুলোতে আমরা রাখি, প্রায় 4-5টা স্কুল লেগে যায়। তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট রাখতে হয়, তাদের জন্য রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট, জলের অ্যারেঞ্জমেন্ট, টয়লেট ক্লিনিং, এগুলো যেটা মিউনিসিপ্যালিটির সঙ্গে আমরা কথা বলেছি, কালকে ওরা আসবে কমিশনার, কালকে আমরা আবার স্পট ভিজিট করব। তো আশা করি আপনাদের সবার সহযোগিতায় আমরা এবারও এটা সফলভাবে করতে পারবো।
আচ্ছা, স্টল কি বাড়ানো হয়েছে না গতবার যা ছিল তাই থাকবে?
জায়গা তো বাড়ে না ভাই, স্টল বাড়ানোর তো কোনো সুযোগ নেই। যা হয় মোটামুটি 500-600 মতো হয় না।
প্রতি বছর দেখা যাচ্ছে স্টল নিয়ে একটা মানে দুর্নীতির অভিযোগ আছে যে প্রত্যেকটি ক্রেতারা
এগুলো সাজানো সাজানো দুর্নীতি, সবাই আসতে পারেন আপনারা, you can participate. এটা ওপেন লটারি হয়, ত্রিপুরা রাজ্যের আর কোথাও হয় না।
आप देख रहे हैं NEWS UNI।